পৃথিবীতে মুসলিমরা ঐক্যবদ্ধ হবে এবং জালিমদের যে নির্যাতন সেটির নিষ্পেষিত করবে। আমরা আস্তে আস্তে শুরু করব বাংলাদেশ থেকে, শরীয়তপুর থেকে ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্য, ভারতের পণ্য বয়কটের মাধ্যমে আমরা আমাদের যুদ্ধ শুরু করব।
আপনারা অবগত রয়েছেন, সারা বিশ্বে ন্যায় বিচার কায়েমকারী সর্বশেষ খিলাফত ছিল ইসলামী উসমানী খিলাফত। সেই উসমানী খিলাফতকে থিওডর হার্জেল, যাকে ইহুদিদের জাতির পিতা বলা হয়, ষড়যন্ত্র করে টুকরো টুকরো করে মুসলমানদেরকে মধ্যে এই বিভেদ সৃষ্টি করেছিল। এই বিভেদের কারণে আজকে মুসলমান ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি না। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, আজকে ইহুদিরা যেভাবে নির্মম ভাবে আমাদের ভাইদেরকে অত্যাচার করে,
জাতিসংঘ সিদ্ধান্ত গ্রহণ করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে ফিলিস্তিন থেকে দূর করতে হবে। থেকে তাদেরকে বসতে দেওয়া হয়েছিল, কিন্তু তারা দখল করে রাখতে চায়। সেটা বিশ্বের মুসলমান ধৈর্যশীল বলে তারা এটা সুযোগটা নিয়েছে, কিন্তু মুসলিম বিশ্বের কাছে আবেদন থাকবে, তারা ঐক্যবদ্ধভাবে যদি দাবিকে জোরালো করে ধরে, তাহলে জাতিসংঘ।